Rita'r Khutinatiর আমি রীতা তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমি যেই রাস্তা দিয়ে হাঁটছি সেই রাস্তার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। দেখো বাঁদিকে একটা মন্দির আছে, এই মন্দিরটা হচ্ছে শীতলা মন্দির। বৈশাখ মাসে এখানে খুব জাঁকজমক করে পুজো হয়, আর দূর দূর থেকে ভক্তরা আসেন। 3-4 দিন এখানে ভোগ হয়, তারা এখানেই থাকেন। আমি গল্প শুনি, আমার কোনোদিন আসা হয়নি। তো আমি এই রাস্তা দিয়ে রোজই যেতাম যখন স্কুলে চাকরি করতাম। আর যত যাবার পথে আসার পথে সব সময় মার সঙ্গে অনেক কথা, মনের প্রাণের কথা বলতাম। জানি না মা শুনেছেন কি না, হয়তো অন্যভাবে শুনেছেন। রোজ সকাল 7টার সময় আমি বেরিয়ে আসতাম বাড়ি থেকে, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি স্কুলে যেতাম। বাড়ি থেকে আমাদের স্কুলটা খুব একটা দূর নয়, হেঁটেই চলে যাওয়া যেত, তাই আমি ওখান দিয়েই যেতাম। আর সামনে দেখো একটা মন্দির পড়ছে, সেটা হচ্ছে মা ভবতারিণীর মন্দির। এখান দিয়েই আমি রোজ যেতাম। আর নীল রঙের বিল্ডিংটা দেখছো, ওটা হচ্ছে শঙ্কর নেত্রালয়। আর বাঁদিকে সাদা বিল্ডিংটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগর হসপিটাল। আমি এই পুকুরের পাশ দিয়ে রোজ হেঁটে যেতাম। বহু বছর এই স্কুলে আমি গেছি। দেখো পাশেই একটা স্কুল রয়েছে, মূক ও বধির স্কুল। আর এটা হচ্ছে সব স্টুডেন্টদের, মূক বধির স্কুলের আর কি স্টুডেন্টদের মাঠ। এখানে ওরা বিভিন্ন খেলাধুলো করে। তো আমার একটু স্কুলে দরকার আছে বলেই তাই আমি এলাম। তোমরা যদি চেনো কমেন্টে জানিও। এটা খুব নাম করা স্কুল। আমি এখন স্কুলে ঢুকবো, কিছু দরকারি কাজ আছে সেগুলো করব। তো আমাকে দেখেই সিকিউরিটি চলে এসছেন, জিজ্ঞেস করছেন কোথায় যাবেন। তা আমি বললাম একটু অফিসে যাব, স্কুলের যে অফিস সেই অফিসে যাব। তখন বলে ঠিক আছে আপনি চলে যান ভেতরে। তা আমি সমস্ত কাজ শেষ করে আবার বেরিয়ে এলাম। সেই পুরনো রাস্তা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও। আর স্কুলটার নাম কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।